মানে বাংলার নোলানের হাত থেকে এবার কিন্তু উত্তম কুমারও রক্ষা পেলেন না। মানে সৃজিত মুখোপাধ্যায় উত্তম কুমারকেও ছাড়লেন না। আমরা ভেবেছিলাম নতুন হয়তো কোনো একটা কাজ দেখতে পারবো, কিন্তু আমরা যখন অফিসিয়াল ট্রেলার রিলিজ করলো অতি উত্তমের কিছুক্ষণ আগে, ট্রেলারটা দেখার পর বলতেই হচ্ছে ও মাই গড, এই কাজটা যদি বড় পর্দায় গিয়ে দেখতে হয় তাহলে এর থেকে খারাপ বোধহয় আর কিছু হবে না। এত খারাপভাবে একটা ট্রেলারকে ডিজাইন করা হয়েছে, এত মানে জঘন্য একটা ট্রেলার হয়েছে যে ট্রেলারটা রিভিউ করার সময় আমার মনে হচ্ছে যে এটা রিভিউ করা বা না করা সমান। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ। এখন আমরা সৃজিত মুখোপাধ্যায়ের নতুন ছবি Oti Uttam, তার অফিসিয়াল ট্রেলার রিলিজ করে দেওয়া হয়েছে, সেই ট্রেলারটার কিন্তু রিভিউ করবো। দেখুন, কোনো একটা কাজকে এক নিমেষে আমরা খারাপ বা ভালো বলে ফেলতেই পারি। অবভিয়াসলি তার পেছনে প্রচুর মানুষের কাজ থাকে, প্রচুর মানুষের ঘাম থাকে, পরিশ্রম থাকে, সেগুলোকে অবভিয়াসলি আমরা ফেলে দিতে পারি না। তবে আপনি একবার ট্রেলারটা দেখুন, মানে উত্তম কুমারকে যেভাবে এখানে নিয়ে আসা হয়েছে ভিজুয়াল এফেক্টসের মাধ্যমে, তার ছাপ্পান্নটা ছবির ছাপ্পান্ন ছাপ্পান্নটা ছবির বিভিন্ন দৃশ্যপট এই সিনেমায় যেগুলো লাগবে সংলাপ, সেই রকম জায়গা কেটে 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 ভিজুয়াল এফেক্টসের মাধ্যমে সিনেমায় আনা হয়েছে তাকে। মেনলি এখানে দেখানো হয়েছে প্ল্যানচেটের মাধ্যমে। আচ্ছা, গোটা গল্পটা নিয়ে যদি বলি, ট্রেলারে আমরা বুঝতে পারছি একটা ট্রেলার যেখানে গোটা গল্প সম্পর্কেই বুঝিয়ে দেওয়া হয়েছে। তাহলে দর্শক কেন যাবেন দেখতে সিনেমার? সিনেমার মধ্যে কোনো সাসপেন্স নেই, গোটা গল্পটা এতটাই দুর্বল যে সিনেমাটা বড় পর্দায় দাঁড়াবেই না। আপনি একবার দেখুন ভালো করে। গল্পটা সম্পর্কে বলতে চাই যে এখানে আমরা কৃষ্ণেন্দু আর সোহিনীর ক্যারেক্টারটা দেখতে পাচ্ছি, যেটা অনিন্দ্য সেনগুপ্ত এবং রোশনি ভট্টাচার্য প্লে করবেন। অন্যদিকে আমরা গৌরবের ক্যারেক্টারটা দেখতে পাচ্ছি, গৌরব চ্যাটার্জি। তো সে হলো মেনলি কৃষ্ণেন্দু, মানে অনিন্দর বন্ধু এখানে। তো তারা প্ল্যানচেট করে, কৃষ্ণেন্দু সে পিএইচডি করছে উত্তম কুমারের ওপরে এবং তার জীবনে প্রেম রয়েছে সোহিনী, কিন্তু প্রেমটা কোনো কারণে জমছে না। তাই জন্য তারা ঠিক করেছেন বন্ধুর সাথে, মানে গৌরব আর অনিন্দ্য একসাথে তারা প্ল্যানচেট করে উত্তমবাবুকে ডেকে আনবে। উত্তমবাবু তাদেরকে সহায় করবে। উত্তমবাবু যেহেতু রোম্যান্টিক অ্যাক্টার, তার এত সিনেমায় আমরা রোম্যান্টিসিজম পেয়েছি আর কি, বাংলা মেতে ছিলেন এত বছর ধরে, এখনো বাংলার মহানায়ক তিনি। তিনি হয়তো উপদেশ দিলে অনিন্দ্য জীবনটা হয়তো সঠিক পথে এগোবে। তো তিনি বিভিন্নভাবে তাকে আহ উপদেশ দিচ্ছেন, তার ফলে কিন্তু অনিন্দ্যর প্রেমটা শেষ অবধি জমছে, জমছে কি জমছে না। এবং রোশনির কাছে যখন নিয়ে আসা হচ্ছে, মানে সোহিনীর কাছে যখন আসছেন উত্তমবাবু, তখন সোহিনীর ক্যারেক্টারটা উত্তমবাবুর প্রেমে পড়ে যায়। তারপর শেষ অবধি কি হবে সেটা জানার জন্য আমাদের কিন্তু বড় পর্দায় গিয়ে Oti Uttam সিনেমাটা দেখে আসতে হবে। তো এই ট্রেলারটার মধ্যে আবার এমন কিছু মনে হয়নি, কয়েকটা জিনিস বাদ, যেরকম এখানে ভিজুয়াল এফেক্টস যেগুলোকে আনা হয়েছে, চুয়ান্ন বার নাকি সৃজিত মুখোপাধ্যায় চিত্রনাট্য ঠিক কেটেছেন, লিখেছেন, ফাইনাল হয়েছে চুয়ান্ন বারের পরে গিয়ে পঞ্চান্ন বার। তো অবভিয়াসলি এটাকে একটা প্রশংসা করতেই হয়। যেভাবে ভারতীয় সিনেমার ক্ষেত্রে আমার মনে হয় তিনি বলেছেন প্রথমবার ভারতীয় সিনেমার ক্ষেত্রে এরকমভাবে কেটে কেটে দৃশ্যপটকে ভিজুয়ালাইজ করে আনা হয়েছে একটা ক্যারেক্টারকে। এটা মেনলি বাংলার আবেগকে ঘা দেওয়া, বাংলার আবেগকে হলে নিয়ে আসার একটা প্রচেষ্টা মাত্র। তবে ঠিক আছে, এই এই কাজটার জন্য তারা কিন্তু প্রশংসা প্রাপ্য। তবে হ্যাঁ, এখানে যে গল্প, গল্পটাই কিন্তু কোনোভাবে আমার কাছে জমেনি, আমার কাছে এক্সাইটমেন্ট ক্রিয়েট করেনি বড় পর্দায় গিয়ে সিনেমাটা দেখার জন্য। এখানে গোটা গল্পটাকে যেরকম বলে দেওয়া হয়েছে, ক্যারেক্টারগুলোকে এস্টাবলিশ করা হয়নি, পুরো বিষয়টা বোকা বোকা দাঁড়াচ্ছে আমাদের কাছে গিয়ে, আজকের দিনে গিয়ে বোকা বোকা দাঁড়াচ্ছে। হ্যাঁ, তারপরে যদি আমরা ভিজুয়াল এফেক্টসের কথাও বলি, ক্যামেলিয়া প্রোডাকশনের কাজ, তার অবভিয়াসলি আমরা জানি বাজেট কম, যদি এসভিএফ করতে তাহলে একটা বড় বাজেটের সিনেমা পেতাম, কিন্তু হ্যাঁ তার যে বাজেটের মধ্যে সিনেমাটা তৈরি করা হয়েছে সেখানে কিছুটা হলেও সিনেমাটা যে ভিজুয়াল এফেক্টস দেখতে ভালো লাগছে, কিন্তু বোঝাই যাচ্ছে গোটা সিনেমাটা কিন্তু কম বাজেটে খুব তাড়াহুড়ো করে তৈরি করা হয়েছে। আমি জানি না, আমার সিনেমাটা নিয়ে কোনো রকম কোনো এক্সপেকটেশন নেই, আমার ট্রেলারটা কোনো দিক থেকেই পছন্দ হয়নি। কিছু নস্টালজিক ফিলিং আমাদের দিতে পেরেছেন, কিছু নস্টালজিয়া আমাদের উঠে এসেছে সিনেমার মাধ্যমে, কিছু বিখ্যাত ডায়লগ এখানে বসানো হয়েছে উত্তম কুমারের বিভিন্ন সিনেমার থেকে নিয়ে, কিন্তু তাছাড়া কিন্তু গোটা সিনেমার মধ্যে এমন কিছু নেই যার জন্য বাংলার দর্শক কানেক্ট করে হলে গিয়ে সিনেমাটা দেখবেন। আধুনিক শহরের মধ্যে দাঁড়িয়ে গোটা সিনেমাটাকে ছাঁচে গোটা সিনেমাটাকে ফেলা হয়েছে, কিন্তু গোটা সিনেমাটা কিন্তু কোথাও গিয়ে আমাদের সাথে কানেক্ট করাতে পারছে না। আপনারা জানাবেন আপনাদের অতি উত্তমের ট্রেলার কেমন লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, আপনি যদি আমার সাথে সহমত হন, অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই ভিডিওটা দেখার পর আমার মনে হয় শ্রীজিৎবাবু আমাকে ব্লক করবেন, মানে ফেসবুক থেকে মেবি তিনি আমাকে ব্লক করেছেন, তার একটা সিরিজের আমি খারাপ রিভিউ দিয়েছিলাম। যাই হোক না কেন, এই আপনারা জানাবেন আপনাদের কি মত। আমি কারোর কাউকে কখনো ভয় পাই না, আমি আমার সৎ রিভিউ আপনাদের সাথে শেয়ার করি। ভালো থাকবেন সবাই, জয় হিন্দ।